কইতাম এতটা গরম, আল্লাহু আকবার। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতটা সুন্দর ভিউ কাঁপাবে তো ইউটিউবের ফর you. হ্যাঁ, এত সুন্দর ভিউ কাঁপাবে ইউটিউবের ফর you. না এদিকে চিনি মামা, এদিকে একদম কলেজ পর্যন্ত এমন কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আর এই জায়গা এটা অনেক সুন্দর তো, ভালো লাগে। তো গাইস অবশ্যই এই দেখেন এখন ধান ধান কাটা শুরু হয়ে গেছে, জমির থেকে ধান উঠানো শুরু হয়ে গেছে। তো আর একটা ঘটনা বলে, এদিনকে আমরা অ্যাক্সিডেন্ট করলাম, মা একদম মামা ভাগিনা, গাড়ি আমাদের একদম সেম। আজকে কত পঁচিশে পঁচিশে তখনও ছিল পঁচিশে।
পঁচিশে
আমরা মামা ভাগিনা ভাবলাম আজ আস্তে আস্তে যাই, গ্রামের ভিতর দিয়ে যাইতেছি, যে হঠাৎ কোনো ছেলে পেলে বা কোনো বা ইয়েতে আসে, যদি গাড়ির সামনে চলে আসে তখন গাড়ি রানিং থাকলে হয়তো সমস্যা হইতে পারে। তো আমরা মামা ভাগিনা আস্তে আস্তে যাইতেছি। তো এরপরে হঠাৎ করে রাস্তার মোড়ে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কখনো রাস্তার মোড়ে বা রাস্তার যে বাঁকা জায়গাটুকু এই এখানে আপনারা কোনো কিছু দিয়ে রাখবেন না, কারণ এই জায়গাটুকু সবচেয়ে মারাত্মক। ওই জায়গাতে আপনারা কি করেন, ধানের যে গাছ এইটা দেন, তারপরে আপনারা বিভিন্ন ঘাস দিয়ে রাখেন, বিভিন্ন মনে করেন যে কলার গাছ বা বিভিন্ন কিছু দিয়ে রাখেন। তো আপনারা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কখনো এগুলো দিয়ে রাখবেন না, কারণ এগুলোর কারণে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। এগুলোর কারণে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, কারণ এই অ্যাক্সিডেন্ট এতটা ভয়ানক। আচ্ছা, আইসক্রিম বিক্রি করতেছেন তো না, আইসক্রিম ক্ষতিকর তো মামা, আইসক্রিম শরীরের জন্য অনেক ক্ষতিকর, বডিতে অনেক সমস্যা করে।
আইসক্রিম খা।
তো।